একটা খবর সোশ্যাল মিডিয়াতে বা ডিফারেন্ট নিউজ চ্যানেলে খুব ঘুরে বেড়াচ্ছে যে প্ল্যান cesarean section বা প্রসবকালীন যন্ত্রণা শুরু হবার আগে যদি সিজার করা হয়, তাহলে যেসব বাচ্চারা সেভাবে জন্মাচ্ছে তাদের মধ্যে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এই নিয়ে অনেক মাই খুব চিন্তিত, আমাদের কাছে প্রচুর কোয়ারি আসছে। আমরা যে রিসার্চ পেপারটার উপর বেস করেই খবরটা ছাড়া হচ্ছে সেটাকে নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি যে প্ল্যান cesarean section কিন্তু কখনোই নর্মাল ডেলিভারি বিকল্প নয়। নর্মাল ডেলিভারি করলে পরবর্তীকালে বাচ্চাদের অনেক অ্যাডভান্টেজ আছে। এবারে আসি আমরা রিসার্চ পেপারটার কথায়। সুইডেনে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট থেকে একটা রিসার্চ পেপার জুলাই দু হাজার পঁচিশে বেরিয়েছে, যেখানে তারা তেইশ বছর ধরে প্রায় পঁচিশ লাখ বাচ্চাকে ফলো আপ করে দেখেছে যারা প্ল্যান সিজারিয়ান সেকশনে জন্মাচ্ছে তাদের মধ্যে অ্যাকিউট লিউকেমিয়া বা এএলএল হবার সম্ভাবনা বাড়ছে। সুইডেনে সিজারের হার খুব কম, মাত্র পনেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং তারা প্রায় তিন লাখ ছিয়াত্তর হাজার বাচ্চা যারা সিজার করে জন্মেছে তাদের মধ্যে প্রায় চোদ্দোশো পঁচানব্বই বাচ্চার এএলএল হয়েছে, প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বেশি যেটা নর্মাল ডেলিভারি জন্মানো বাচ্চাদের থেকে। কিন্তু রিসার্চাররা বারবার করে বলছে যে সুইজারল্যান্ডে প্রতি বছর পঞ্চাশ থেকে সত্তরটা বাচ্চার লিউকেমিয়া ধরা পড়ে এবং প্ল্যান cesarean section করে যদি বাচ্চা জন্মায় তাহলে মাত্র একটা বাচ্চার লিউকেমিয়া হবার সম্ভাবনা বাড়ছে এবং তারা হবু মায়েদেরকে ভয় পেতে বারণ করছে। তাই আমরা আবার বলছি যে অযথা ভয় পাবার দরকার নেই যে প্ল্যান cesarean section করলে বাচ্চার লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার হবার সম্ভাবনা বাড়ছে। আমি আবার বলছি যে নর্মাল ডেলিভারি কিন্তু সবথেকে বেশি ভালো, তাতে শুধু এইটাই নয় আরও অনেক বেশি অ্যাডভান্টেজ বাচ্চার আছে। কারণ যখন নর্মাল ডেলিভারি হয় যে স্ট্রেসের মধ্যে দিয়ে বাচ্চা বেরোয় এবং ভ্যাজাইনার যে মাইক্রোবায়োমগুলোর মধ্যে দিয়ে বাচ্চা যায় তাদের লং টার্ম ইমিউনিটি কিন্তু অনেক ভালো হয়, ডায়াবেটিস, অ্যাজমা এসব হওয়ার সম্ভাবনা অনেক কম। তাই অহেতুক প্ল্যান cesarean section করা উচিত নয়। ধন্যবাদ।